ओम शांति। बाबा बच्चों के पुरुषार्थ की स्पीड को देखता है कि कई बच्चों ने पुरुषार्थ की तरफ अटेंशन दे अपने पुरुषार्थ को बढ़ाया है। ऐसे तीव्र पुरुषार्थी बच्चों को स्वयं को उमंग उत्साह दिला अपने पुरुषार्थ को आगे ही बढ़ाना है, क्योंकि अब समय नहीं है अपने पुरुषार्थ को ऊपर नीचे करने का। তো পরমপিতা পরমাত্মা বলছেন যে বাবা এখন বাচ্চাদের পুরুষার্থের স্পিডকে দেখছেন, যে বাচ্চারা তীব্র গতিতে এখন পুরুষার্থ করছে। তো কোনো কোনো বাচ্চারা তাদের পুরুষার্থের দিকে অ্যাটেনশান দিয়েছে, তাদের পুরুষার্থকে বাড়িয়েছে অ্যাটেনশান রেখে। তো এরকম তীব্র পুরুষার্থী বাচ্চারা নিজেদেরকে এখন উৎসাহ দিয়ে তাদের পুরুষার্থকে আরও বাড়িয়ে দিতে হবে, এটাই বাবা বলছেন। কারণ এখন নিজেদের পুরুষার্থকে আপনি উপর নিচ করার, অর্থাৎ আপ ডাউন করার সময় এখন নয়। साथ ही बच्चों को अपने स्वभाव संस्कार की तरफ भी ফুল অ্যাটেনশন রাখনা হয়। আর এর সাথে সাথে বাচ্চাদেরকে নিজেদের পুরনো স্বভাব সংস্কারের দিকেও ফুল অ্যাটেনশন রাখতে হবে। देखो बच्चे, जब किसी चीज़ का परिवर्तन किया जाता है तो विशेष अटेंशन रखा जाता है और फिर वो परिवर्तन नेचुरल हो जाता है। তো দেখো বাচ্চারা, যখন কোনো কিছুর পরিবর্তন হয় তো তখন তার প্রতি বিশেষ অ্যাটেনশন রাখা হয়, অর্থাৎ কোনো কিছু পরিবর্তন করতে গেলে তার প্রতি অ্যাটেনশন দিতে হয় আর তারপরে পরিবর্তনটা ন্যাচারালি হয়ে যায়। इसी तरह आपको भी थोड़े समय के लिए ही सौ परसेंट अटेंशन रखना है, फिर तो सब कुछ नेचुरल हो जाएगा। তো বাবা বলছেন যে এখন সেরকমই তোমাদের এখন কিছু সময় একশো পার্সেন্ট অ্যাটেনশান দিতে হবে পরিবর্তন করার জন্য, তারপরে সব কিছু ন্যাচারাল হয়ে যাবে, স্বাভাবিকভাবে হতে থাকবে। वैसे भी तीव्र पुरुषार्थी बच्चों का बाप फुल जिम्मेवार है। जो बच्चे अभी भी अलबेले हैं, जबकि बाप स्पेशल आकर पढ़ा रहा है, तो वो बच्चे अपने कार्य के जिम्मेवार स्वयं ही हैं, क्योंकि हिम्मत रखने वाले बच्चों को ही बाप की मदद मिलती है। তো বাবা বলছেন যে যেই বাচ্চারা তীব্র পুরুষার্থ করছে, তো বাবাও তার দায়িত্ব সম্পূর্ণ নিয়ে নেবেন। যে বাচ্চারা পুরুষার্থ করছে, বাবার শ্রীমতে চলছে, তো বাবারও দায়িত্ব, সেই বাচ্চার দায়িত্ব বাবার। আর যে বাচ্চারা আলস্য আলবেলাপানে রয়েছে, অর্থাৎ অমনোযোগী রয়েছে, আলস্য যার মধ্যে রয়েছে, তো যখন বাবা বলছেন কি যেহেতু বাবা এখন স্পেশালি এসে পড়াচ্ছেন, স্পেশালভাবে বিশেষভাবে বাবা এখন এসে বাচ্চাদেরকে পড়াচ্ছেন, আর বাচ্চারা যদি আলস্য আলবেলাপনে থাকে, অমনোযোগী থাকে, তাহলে সেই বাচ্চার দায়িত্ব কিন্তু সেই বাচ্চার নিজেরই হবে, তার দায়িত্ব তো বাবা নেবে না। কারণ এখন যে বাচ্চা বাচ্চারা হিম্মত রেখে, সাহস রেখে যেই বাচ্চারা এগিয়ে যাবে, বাবার সাহায্য সেই বাচ্চারা অবশ্যই পাবে।
देखो बच्चे, अब साधारण पुरुषार्थ का समय नहीं है और ना ही साधारण पुरुषार्थ से कुछ परिवर्तन हो पाएगा। তো দেখো বাচ্চারা, এখন সাধারণ পুরুষার্থ করার সময় নয়, এখন যেহেতু অন্তিম সময় চলছে, আর সাধারণ পুরুষার্থ করে কিছু পরিবর্তনও হতে পারবে না। সাধারণ পুরুষার্থের দ্বারা এখন হবে না, এখন তীব্র গতিতে পুরুষার্থ পুরুষার্থ করতে হবে। इसलिए फुल अटेंशन चाहिए। तो बाप के सहयोगी स्व परिवर्तक बच्चे ही बन सकते हैं और जो बच्चे इस समय परमात्मा बाप के सहयोगी बनते हैं उन्हें बाप का सहयोग पूरे कल्प मिलता है। এই জন্য বাবা বলছেন কি, এখন সম্পূর্ণ ফুল অ্যাটেনশন রাখতে হবে তোমাদের, পুরুষার্থ যেন সাধারণ না হয়। আর যে বাচ্চারা নিজেকে পরিবর্তন করছে, অর্থাৎ নিজের পুরুষার্থ করে নিজের স্থিতিকে পাওয়ারফুল বানাচ্ছে, অর্থাৎ বাবার সহযোগী যেই বাচ্চারা হচ্ছে তাদেরকে বাবা সহযোগিতা করেন সবসময়, সেই বাচ্চারাই বাবার সহযোগী হতে পারে। আর যে বাচ্চা এই সময় বাবার সহযোগী হয়, তো সেই বাচ্চাদেরকে বাবা পুরো কল্প ধরেই সাহায্য করেন। পুরো কল্পেতেই তারা সেই বাচ্চারা বাবার সহযোগ পায়। কারা? যে বাচ্চারা স্বপরিবর্তন করছে, করে বাবা সহযোগী হচ্ছে। बाबा को उन बच्चों पर बहुत रहम आता है जो स्वयं को समझदार तो बहुत समझते हैं, परंतु इस पढ़ाई में बहुत अलबेले बन जाते हैं और स्वयं को व्यर्थ संकल्पों में, व्यर्थ बातों में, व्यर्थ कर्मों में उलझाकर अपना समय व्यर्थ करते रहते हैं। তো বাবা বলছেন যে বাবার সেই বাচ্চাদের প্রতি করুণা হয় যেই বাচ্চারা নিজেদেরকে অনেক বুদ্ধিমান ভাবে, বেশি চালাক ভাবে, বুদ্ধিমান ভাবে নিজেদেরকে, কিন্তু পড়াতে তারা অমনোযোগী, অর্থাৎ মুরলি মিস করে, হ্যাঁ, মনোযোগ দিয়ে বাবার পড়াশোনা করে না, অর্থাৎ মুরলি মিস করে, বাবার শ্রীমতে ঠিকমতো চলে না যারা, আর নিজেদেরকে ব্যর্থ সংকল্প, ব্যর্থ কথাবার্তা, ব্যর্থ কর্মতেই ফাঁসিয়ে রেখেছে যারা, তাদের প্রতি বাবার এখন করুণা হয়। बाबा की हर श्रीमत को सौ परसेंट फॉलो करने वाले बच्चों को प्राप्तियाँ, खुशी, सुख असीम है। तो अंत समय में अलबेले रहने वाले बच्चों को पश्चाताप और दुख भी असीम है। তো বাবা বলছেন যে যেই বাচ্চারা বাবার শ্রীমতে চলছে, বাবার প্রত্যেকটা শ্রীমত ফলো করছে, একশো পার্সেন্ট শ্রীমত ফলো করে নিজেদেরকে পরিবর্তন করছে, তাদের তো প্রাপ্তি অসীম। বাবা বলছে তারা অসীম সুখ শান্তির প্রাপ্তি করবে। আর অন্তিমে বাবা বলছে কি, যেই যেই বাচ্চারা অমনোযোগী হবে, আলস্য যার মধ্যে থাকবে, সেই বাচ্চারা পস্তাতে পস্তাবে অন্তিমে। আর বাবা বলছেন কি, তারা দুঃখ অসীম হবে তাদের, অর্থাৎ তারা অনেক পস্তাবে, অনেক দুঃখী হবে যারা আলস্য আলবেলাপানে রয়েছে। इसलिए अब स्वयं ही स्वयं का निर्णय कर पुरुषार्थ करो, क्योंकि करना आप बच्चों को ही है। তাই বাবা বলছেন কি, এখন তোমরা নিজেরাই নির্ণয় করে পুরুষার্থ করো যে তুমি পস্তানোর লাইনে থাকবে কি প্রাপ্তির লাইনে থাকবে।
बाप केवल पढ़ा सकता है, सहयोग और शक्ति दे सकता है, परंतु हिम्मत रख पढ़ना अब बच्चों को ही है। তো বাবা বলছেন কি, বাবা তো শুধুমাত্র তোমাদের পড়াবেন, তোমাদের রাস্তা বলবেন, বিধি দেবেন, বিধি বলে দেবেন, সহযোগ দেবেন, শক্তি দেবেন, কিন্তু করতে তো তোমাদের হবে, সাহস রেখে করতে তোমাদেরকেই হবে। বাবা সব রকমের সহযোগিতা এখন করছেন, কিন্তু বাবা বলছেন করতে তো বাচ্চাদেরকে হবে। আচ্ছা, ওম শান্তি।